তোরা বন্দুকের নলার মধ্যে আগুন দেখিস, মিসাইলের মধ্যে আগুন দেখিস, জাহান্নাম দেখিস, আর আমরা বন্দুকের নলার মধ্যে জান্নাত দেখি, জান্নাত। মোদী সরকার এবং হিন্দুত্ববাদীদেরকে আমরা জানাতে চাই, খোদার কসম করে বলি, মোহাম্মদ বিন রফিক আমার 2 মাসের শিশু সন্তানকেও যদি এই জিহাদের জন্য, দ্বীনের জন্য কুরবানি করতে হয়, ইনশাআল্লাহ কুরবানি করে দিব। আমরা প্রস্তুত আছি। হিন্দুত্ববাদীদের গোলামি মানব না। আল্লাহর জমিনে আল্লাহর গোলামি হবে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এজন্য গত কয়েকদিন আগের প্রোগ্রামে টাঙ্গাইলে বলেছিলাম, অন্তত আর কিছু না পারলেও 5-7 হাত করে করে বড় ধরনের লোহার কিছু অস্ত্রই বানায় রাখেন, 2-4টারে মাইরা তো শহীদ হইতে পারবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ প্রিয় মুসলিম উম্মার যুব সমাজ, তোমাদেরকে বলি, একটা মুসলিম যুবক যদি দাঁড়ায় যায়, 10টা হিন্দুত্ববাদীকে সাইজ করে দিয়ে তারপরে শহীদ হব আমরা। এক একজন 10টা 20টা করে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এদের চাইতে আগ বাড়ায় ইনশাআল্লাহ জিহাদি তামান্না, ইমানি তামান্না নিয়ে দেখায় দিব ইনশাআল্লাহ। প্রিয় যুব সমাজ, তোমাদের কাছে এই একটাই চাওয়া, প্রিয় ভাইরা আমার, একটাই চাওয়া আমাদের, যেন আমাদের দেশে ডাক আসলে মুজাহিদের ঘাটতি না হয়। আরে আমাদের ইসলামের অবস্থা, মুসলমানদের অবস্থা নাজুক হইতে পারে, ইমানের অবস্থা নাজুক না। আমরা বিশ্বাস করি মুসলমানরা আবারও গোটা পৃথিবী শাসন করবে। আসসিনু লানা ওয়াল আরবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা, সব আমাদের হবে। হিন্দুস্তান আমাদের, চীন আমাদের, রাশিয়া আমাদের, আমেরিকা আমাদের, সব আমাদেরই হবে ইনশাআল্লাহ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এই মোল্লার সাইজ দেখুন আর ওনার কথা শুনুন। সাইজের থেকে বড় কথা, সব নাকি ওদের হবে, চীনও নাকি ওদের হবে। ভাবুন কতটা মূর্খ হলে এই কথা বলতে পারে। একদিকে ভারত থেকে বাঁচতে চীনের গিয়ে পা ধরেছে, আবার পরোক্ষভাবে বলছে এটা নাকি চীনও দখল করবে। ওখানকার উইগার মুসলিমদের কথা মনে হয় এই মোল্লা জানে না, জানলে হয়তো চীনের নাম মুখে আনতো না। গাদ্দারি, বেইমানি এদের রক্তে, এটাই তার প্রমাণ। আজকে যার খাবে কালকে তারই পিছনে আঘাত করবে এরা। আবার এটাও স্বীকার করছে যে ওদের অবস্থা খুব খারাপ। মাদ্রাসা ছাত্রদের অবস্থা এর থেকে ভালো আর কি হতে পারে? আর সব জায়গাতেই এরা জান্নাত দেখে। বলে না হাবাসকে পূজারি, এবার থেকে বলবেন হাবাসকে মোল্লা। ভাবুন এই মোল্লার সাইজ যদি এরকম হয়, এইটুকু হয়, একবার ভাবুন ওটার সাইজ কি হবে। আপনার বুদ্ধিমান। আমরা মোক্ষ, এই জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবানকে ডাকি। 84 লক্ষ জনিতে যাতে আমাদের ঘুরতে না হয় তার জন্য আমরা ভগবানকে ডাকি বা ভগবানের পুজো করি। আর এদের মরার পরও জান্নাত চাই, সেখানে গিয়েও মজা নেবে। সংখ্যাটা আশা করি আপনারা জানেন। এদের ভেতরটা জানার এই একটা সুযোগ, এদের কথা মন দিয়ে শুনুন আর এদের মানসিকতাটা একবার ভাবুন। শুধু হিন্দু শেষ করার কথা, কারণ হিন্দু সংখ্যায় অনেক। আর ইসকনে গেলে আপনি ভারতীয় থেকে বিদেশি ভক্ত বেশি পাবেন, কারণ বিদেশিরা এত অশিক্ষিত না। যে কেউ হিন্দু ধর্মের যে সংস্পর্শে আসবে, যে গীতা পড়বে, সে আজ না হয় কাল হিন্দু ধর্মে আসতে বাধ্য হবে। এখানে কোনো গলায় তরবারি রেখে, ছুরি রেখে কাউকে জোর করে হিন্দু ধর্মে আনা হয় না। সব বুদ্ধিমান লোকেরা যারা বোঝে ব্যাপারগুলো, তারা পড়ে রীতিমতো এই হিন্দু ধর্মে আসে। আর এটাই হচ্ছে এদের ভয় ইসকনের থেকে। বাংলাদেশে হয়তো হয়েছে এরকম কিছু। এরা একটা সময় মুঘলদের হাত থেকে মরার ভয় ধর্ম চেঞ্জ করেছে, ধর্ম পরিবর্তন করেছে, কিন্তু আমাদের পূর্বপুরুষরা তা করেনি। এরা কাপুরুষ, এরা শুধু সংখ্যায় বেশি হয়ে আমাদের হারাতে চায়, লড়ার ক্ষমতা এদের নেই। এরা একটা ভিড় ছাড়া আর কিচ্ছু না।
তোরা বন্দুকের নলার মধ্যে আগুন দেখিস, মিসাইলের মধ্যে আগুন দেখিস, জাহান্নাম দেখিস, আর আমরা বন্দুকের নলার মধ্যে জান্নাত দেখি, জান্নাত। অন্তত আর কিছু না পারলেও 5-7 হাত করে করে বড় ধরনের লোহার কিছু অস্ত্রই বানায় রাখেন, দুই চারটারে মাইরা তো শহীদ হইতে পারবো। আরে আমাদের ইসলামের অবস্থা, মুসলমানদের অবস্থা নাজুক হইতে পারে, ইমানের অবস্থা নাজুক না। সব আমাদের হবে, হিন্দুস্তান আমাদের, চীন আমাদের, রাশিয়া আমাদের, আমেরিকা আমাদের, সব আমাদেরই হবে ইনশাআল্লাহ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।